কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাটির স্বাস্থ্য সুরক্ষায় গ্রামভিত্তিক ভার্মিকম্পোস্ট উৎপাদন।
ভার্মিকম্পোস্ট এক প্রকার জৈব সার। উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর এসবের মধ্যে বিশেষ ধরনের কেঁচো ছেড়ে দিলে কেঁচো তা খেয়ে তাদের দেহ নিঃসৃত রাসায়নিক সহ যে মল ত্যাগ করে তাই ভার্মিকম্পোস্ট সার। এ সার মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই সহায়ক। আদর্শ ভার্মিকম্পোস্ট 28.32 ভাগ জৈব পদার্থ, 1.57 ভাগ নাইট্রোজেন, 1.26 ভাগ ফসফরাস, 2.60 ভাগ পটাশ, 0.74 ভাগ সালফার, 0.66 ভাগ ম্যাগনেসিয়াম, 0.06 ভাগ বোরন, 18 ভাগ জৈব কার্বন এবং 15 থেকে 25 ভাগ পানি ধারণ করে। এ সার জৈব পদার্থ সরবরাহ করে মাটি সজীব রাখে। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে 60 ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ 1.7 ভাগেরও নিচে নেমে গেছে। ভার্মিকম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়িয়ে দেয়। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় 50% কমে যায়। ভার্মিকম্পোস্ট সার ব্যবহার মাঠ ফসল, ফল ও সবজি সহ সব ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়। এসব দিক বিবেচনা করে চুয়াডাঙ্গা জেলাধীন আলমডাঙ্গা উপজেলার চর যাদবপুর গ্রামে গ্রামভিত্তিক ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করা হচ্ছে। এ গ্রামে 10 জন কৃষক কমিউনিটি বেসড ভার্মিকম্পোস্ট উৎপাদন প্রদর্শনী দেওয়া হয়েছে। এটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনা পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় দেওয়া হয়েছে।
জৈব সারের মধ্যে ভার্মিকম্পোস্ট কিন্তু একটি উৎকৃষ্ট মানের জৈব সার, এবং এই জৈব সার আমরা এই গ্রামে এসে দেখলাম যে আমাদের কৃষক ভাইরা উৎপাদন করছেন। ওনারা কিভাবে উৎপাদন করছেন সে বিষয়ে ওনাদের কাছে জানবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রিপন।
আচ্ছা রিপন ভাই, আপনারা তো এই যে গ্রামে কমিউনিটি বেস ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন, এটা শুরুটা কিভাবে করছেন?
জি। আসলে আমি এক জায়গাতে মাটি পরীক্ষা করতে যাইয়া দেখি ওখানে মাটিতে বা জৈব সারের পরিমাণ আপনার ৫% থাকার কথা, সেখানে আছে ১.৫% থেকে ২%। ওখান থেকে আমি উদ্বুদ্ধ হয়ে আসলে তারপর থেকেই এই ভার্মি কম্পোস্ট নিয়ে কাজ করা শুরু করছি। ভার্মি কম্পোস্টের ভেতরে মূল উপাদান হিসাবে আমরা গরুর বীজটা ব্যবহার করতেছি।
গোবর।
জি, আর হচ্ছে আপনার কলা গাছের অংশ আর আপনার কচুরিপানা।
আচ্ছা, এগুলো দিয়ে
জি, এইগুলা দিয়ে প্রসেসিং করে রাখছি। রাখার পরে ওখানে কেঁচো দিচ্ছি, দেওয়ার পরে ওটা ১৫ থেকে ২০ দিন পর আবার ওইটা পুনরায় আবার উঠায় স্বাভাবিকভাবে আবার মেশিন দিয়ে চালে প্রক্রিয়াধীন করে আবার।
ভার্মিকম্পোস্ট যে উৎপাদন হয়ে গেছে সেটা কিভাবে বোঝেন?
আসলে ভার্মি কম্পোস্ট যখন উৎপাদন হয়ে যায় তখন আপনার কেঁচো যখন ওই পুরোটা মানে খায় কমপ্লিট করে ফেলে, তখন উপরের দিকে ঝুরঝুরা মতো অংশ হয়ে যায় এবং শুকনা শুকনা হয়ে যায়, যেটা হাত দিয়ে নাড়লে ঝুরঝুরা হয়ে যায়। এটা দেখে আমরা বুঝতে পারি যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আসলে প্রথমে আমি উদ্যোগটা নিই, নেওয়ার পরে এখানে উপসহকারী কৃষি অফিসার যে আছে ওনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে উনি আমাকে উদ্বুদ্ধ করে। উদ্বুদ্ধ করার পরে কৃষি অফিসের সহযোগিতা এবং আমার নিজ উদ্যোগে তারপরে আস্তে আস্তে আসলে শুরু করা।
আচ্ছা, কতদিন আগে এটা শুরু করছিলেন?
হ্যাঁ, এটা শুরু করছি আমি ৯ মাস মতো হয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে কতজন সদস্য আপনারা আছেন?
আমরা ১০ জন সদস্য আছি এখানে।
আচ্ছা, 10 জন মিলে এই কাজটা করছেন।
জি, জি, জি।
প্রকল্পের আওতায় কৃষক ভাইদের ৪টি চেম্বার, ১০টি রিং এবং ২৮ ফিট লম্বা ও ১২ ফিট চওড়া একটি ঘর, সেপারেশন মেশিন, সার সংরক্ষণের জন্য পলিব্যাগ ও স্মার্ট প্যাক মেশিন দেওয়া হয়েছে। এখানে কৃষক রিপনের নেতৃত্বে ভার্মিকম্পোস্ট সার উৎপাদন হচ্ছে। কমিউনিটির চাহিদা মিটিয়ে বাড়তি সার তারা বাজারে বিক্রি করছেন। উপজেলা কৃষি কর্মকর্তাগণ নিয়মিত পরামর্শ দিয়ে এ সার উৎপাদনে সহায়তা করে যাচ্ছেন।
আমরা সবাই জানি ফসল ফলাতে গেলে গাছের পুষ্টি গুণাগুণ যেগুলো আছে সেগুলো মেটাতে গেলে অবশ্যই সার দেওয়ার প্রয়োজন আছে। আদিকাল থেকে দেখা যেত আমরা রাসায়নিক সারের ব্যবহার কম করতাম, কিন্তু আস্তে আস্তে রাসায়নিক সারের ব্যবহারটা এত পরিমাণ বেড়ে গেছে যে মানুষ ফসল ফলাইতে গিয়ে এদিকে মাটির যে গুণাগুণ সেটা নষ্ট করে ফেলছে। মাটির যে সয়েল টেক্সচার স্ট্রাকচার এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কৃষি গবেষণার ফলাফলে দেখা গেছে যে আমরা যে 5% জৈব পদার্থ থাকার কথা সেটা এখন কমে 1% বা তারও নিচে চলে আসছে। কৃষি অফিসের সহায়তায় আমরা কৃষকদের মাঝে এই যে ভার্মি কম্পোস্ট সারের মাধ্যম দিয়ে জৈব পদার্থ বাড়ানোর একটা প্রকল্প হাতে নিয়েছি, যার ফলাফল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কৃষকরা এখন অনেক উদ্বুদ্ধ, তারা তাদের জমিতে আগের থেকে এখন জৈব পদার্থ অনেক বেশি পরিমাণ ব্যবহার করছে, যার ফলে জমির সয়েল টেক্সচার স্ট্রাকচার আরও উন্নত হচ্ছে এবং টেকসই কৃষি প্রযুক্তি তারা ব্যবহার করছে।
ভার্মিকম্পোস্ট উৎপাদনের জন্য কৃষক ভাইদের কাছে আসলে ওনারা ব্যাপারটা কিভাবে নিয়েছেন?
কৃষকরা প্রথমে সেভাবে সানন্দ গ্রহণ না করলেও এখন তারা এটার ফলাফল হাতে নাতে দেখতে পারছে, যার জন্য বর্তমানে কৃষকদের মাঝে ভার্মি কম্পোস্ট ব্যবহার অনেক বেড়েছে এবং নতুন নতুন কৃষক তারা এই দিকে বেশি ঝুঁকছে, যার ফলে তারা লাভবান হচ্ছে।
কেঁচো সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়। অতঃপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরিতরকারির খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপানা, আখ ও কলার ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগে পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হবে। পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর শত্রু। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাচ থাকা যাবে না। পাখি ও অন্যান্য কোনো প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়।
বর্তমান আমাদের মাটিতে জৈব সারের পরিমাণ এতই কমে গেছে যে 1% 2% হয়ে গেছে। এই জন্য এই জায়গাটাই জৈব সার থাকার কথা 5%, আর 5% জৈব পদার্থ না থাকলে সেই মাটি ফলন দিতে পারে না। তাই ভার্মি কম্পোস্ট দিলে সেটা পূরণ হয়।
উৎকৃষ্ট ভার্মিকম্পোস্ট তৈরির জন্য কি কি প্রসেস মেনটেন করতে?
গরুর বিষটা মানে গোবর, এগুলো প্রসেসিং করতে হয় 20-25 দিন আলাদা জায়গায় একটা রাখতে হবে, রেখে ওটাকে নাড়াচাড়া করতে হবে। ভিতরে যে গ্যাসটা আছে এই গ্যাসটা বের হয়ে যাওয়ার পর এটা বাদামি আকার ধারণ করবে, তারপরে সেটা কেঁচো দেওয়ার উপযোগী হয়।
ভার্মিকম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষক ভাইরা এসে সার কিনে নিয়ে যান। ভার্মিকম্পোস্ট সার ব্যবহার করলে পরিবেশ সংরক্ষিত হয়, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং উৎপাদন খরচ কমে যায়। এ সার সবজি এবং কৃষি জমিতে প্রতি হেক্টরে 3 থেকে 4 মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি 5 থেকে 10 কেজি প্রয়োগ করা যায়। ফুল গাছে হেক্টর প্রতি 500 থেকে 700 কেজি ব্যবহার করলে উপকার পাওয়া যায়।
মোহাম্মদ রিপনকে আমরা অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টিবাগান প্রকল্পের আওতায় কমিউনিটি বেসড ভার্মি কম্পোস্টের একটা প্রদর্শনী দিই। তার অধীনে আরও 10 জন কৃষক আছে। মোটামুটি সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে এবং এখানে যেই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারটা উৎপাদন হচ্ছে সেটা তারা তাদের নিজেদের জমিতে দিচ্ছে, পাশাপাশি আশেপাশের আরও যারা কৃষক আছে তারাও তাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে এবং তারা স্থানীয় বাজারেও সেটা বিক্রি করছে। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট আমরা সবাই জানি যে একটি পরিবেশ বান্ধব প্রাকৃতিক জৈব সার। অন্য জৈব সারের তুলনায় এখানে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে এবং গাছের সকল পুষ্টি উপাদানই এখানে বিদ্যমান আছে। এটা যেমন গাছের দৈহিক বৃদ্ধি ঘটায়, পাশাপাশি পানি ধারণ ক্ষমতা বেশি এবং আমরা পরীক্ষা করে দেখেছি যে আমাদের মাঠে যে যে জায়গাগুলোতে আমরা মাঠে ফসলে ভার্মি কম্পোস্ট দিচ্ছি সেখানে ফলন কমপক্ষে শতকরা 20 ভাগ বেড়ে যাচ্ছে। বর্তমান কৃষক খুবই সচেতন এবং তারা হচ্ছে মাটির স্বাস্থ্য সুরক্ষা এবং উর্বরতা বৃদ্ধির জন্য কেঁচো সারের যে কোনো বিকল্প নাই, এটা তারা দৃঢ়ভাবে মেনে নিয়েছে এবং সে অনুযায়ী তারা হচ্ছে আরও আগ্রহী হচ্ছে ভার্মি কম্পোস্টের উপর।
ভার্মিকম্পোস্ট সার বস্তায় সংরক্ষণ করা যায় এবং বস্তায় মুখ বন্ধ অবস্থায় 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হয়। ভার্মিকম্পোস্ট ব্যবহার করে জমিকে রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা করা যাচ্ছে, জনস্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, কৃষক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় এ সারের ব্যাপক প্রসার ঘটবে।
কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। Email banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। মাটির স্বাস্থ্য সুরক্ষায় এই ভার্মি কম্পোস্টের উৎপাদন সারা বাংলাদেশে বৃদ্ধি পাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।